হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিছু ব্যাগের এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে মূলত চায়না কপি ব্যাগ। আপনারা মাত্র দেড়শো টাকা থেকে শুরু করে হাজার টাকার ভিতরে এই ব্যাগগুলো কিনতে পারবেন। আর এই ব্যাগগুলো কিনতে হলে আপনাকে যেতে হবে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের ফুটপাতে। ফুটপাতে এত সুন্দর সুন্দর ব্যাগ, অবিশ্বাস্য। আপনারা যদি একটু ফ্যাশনের ভিতরে মানে ফ্যাশনেবল ব্যাগগুলো কিনতে চান, যে কোনো পার্টি বা বাসায় বা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে এই ধরনের ব্যাগগুলো কিনতে চান, তাহলে কিন্তু এই দোকানগুলো ভিজিট করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো দুইশো টাকার ভিতরে। তবে একটি কথা মাথায় রাখতে হবে, ব্যাগ কেনার আগে অবশ্যই আপনি দামাদামি করে নেবেন। যেহেতু এগুলো চায়না ব্যাগ, আপনার কাছে হয়তো চার পাঁচশো টাকা যেতে পারে। আপনি কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।